কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 20 জুন বিকালে কালাকচুয়া হোটেল মিয়ামি রিসোর্টের হল রুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ময়নামতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জয়নাল আবেদিন জনির সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন, বুড়িচং উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম, ময়নামতি ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি আবু তাহের কন্ট্রাক্টর, সাধারণ সম্পাদক ময়নামতি ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা কন্ট্রাক্টর, বুড়িচং উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামসুল আলম ব্যাপারী, বুড়িচং উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান ব্যাপারী, ময়নামতি ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি শফিকুর রহমান, ময়নামতি ইউনিয়ন কৃষক দলের সভাপতি আবুল হোসেন, ময়নামতি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক গোলাম আজম ইকবাল, যুগ্ম আহ্বায়ক প্রফেসর সোহেল, শফিকুল ইসলাম খন্দকার, সৈয়দ মফিজুল ইসলাম, হাসমতুল্লাহ, জামাল হোসেন সর্দার, ময়নাল হোসেন, ময়নামতি ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম অরুণ, ময়নামতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক বিলাল হোসেন, ময়নামতি ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান, সিনিয়র সহসভাপতি আলামিন, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন। ময়নামতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ময়নামতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইমরান সরকার এরশাদ। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন মিঠু সর্দার, জাবেদ হোসেন, অলিউল্লাহ, জহিরুল ইসলাম, নজরুল ইসলাম রুবেল, শাহপরান, কাউসার, তৌফিক, সাইফুল প্রমুখ।
আমার গায়ে থেকে রক্ত।